উপরে দেখো যে যে সংখ্যা লেখা আছে সেই সংখ্যক দাগ টানা আছে, ঠিক আছে? এবার আটের নিচে ওই সংখ্যাটা কত?
এগারো।
এগারো। এবার তাহলে কয়টা দাগ টানতে হবে?
এগারোটা।
আচ্ছা, টেনে দেখাও আমাদেরকে। ওকে, ধন্যবাদ। আয়শার জন্য হাততালি দাও। জান্নাতি, আয়শা কয়টা দাগ টেনেছে?
এগারো।
আচ্ছা, এগারোর নিচে সংখ্যাটা কত? এগারোর নিচে সংখ্যাটা কত লেখা আছে দেখো তো, দেখো আগে।
তেরো।
হ্যাঁ, কত এটা? হ্যাঁ, আচ্ছা, এবার তাহলে কয়টা দাগ টানতে হবে?
তেরো। তেরোটা।
টানো, গোনো তো কয়টা আছে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো।
Thank you. জান্নাতের জন্য হাততালি। আচ্ছা, তেরোর নিচে ওটা কত সামিউল? এক দশ পাঁচ
পনেরো। পনেরো।
পনেরো। এক দশ পাঁচ পনেরো। তাহলে কয়টা দাগ টানতে হবে?
পনেরো।
আচ্ছা, দাগ টানো, গোনো।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো।
আচ্ছা, নেমে আসো। সজীব, পনেরোর নিচে সংখ্যাটা কত? আঠারো। তাহলে কয়টা দাগ টানতে হবে? আচ্ছা, দাগ টানো। কয়টা দাগ টেনেছো গোনো তো?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো।
আঠারোটা। Thank you, হাততালি দাও।